552 hours. Wait for our response.
Rafiqui, Murid, Chaklala, Rahim Yar Khan, Sukkur और चुनिया स्थित पाक सैन्य ठिकानों पर एयर लॉन्च्ड सटीक हथियारों व लड़ाकू जेट से प्रहार किए गए।
ভারত বা Pakistan কোনো দেশই এখনো সরকারিভাবে অফিসিয়ালি এটাকে যুদ্ধ বলে ঘোষণা করেনি, কিন্তু একটা কনফ্লিক্টকে যুদ্ধের পর্যায়ে যেতে গেলে আর কি কি দৃশ্য দেখতে হবে তবে সেটাকে যুদ্ধ বলা যাবে। ভারত এবং Pakistan গতকাল থেকে একেবারে সম্মুখ সমরে নেমে পড়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটা, দু দেশের সবচেয়ে যেটা বড় খবর, সেটা হচ্ছে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজকে পরমাণু কমিটির বৈঠকে বসেছেন। যে পরমাণু কমিটি ঠিক করবে কখন ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা যাবে, কখন পরমাণু অস্ত্র ব্যবহার করা যাবে। ভয়ঙ্কর খবর, শাহবাজ শরীফ পরমাণু কমিটির বৈঠকে বসেছেন। আর অন্যদিকে যেটুকু আমরা দেখতে পাচ্ছি, ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে Pakistan ভারতের 4টে সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছে, তার পাল্টা Pakistan এর 8টা সামরিক ঘাঁটি ছারখার করে দিয়েছে ভারতের সেনা। এবং আমি দুদিন আগে যেটা আপনাদের বলেছিলাম যে Pakistan তাদের যে আর্মি মুভমেন্ট শুরু হয়েছে ভারতের সীমান্তের দিকে, ট্যাঙ্ক মুভমেন্ট করছে ভারতের সীমান্তের দিকে, সেটা এবার ভারতের তরফ থেকে অফিসিয়ালি স্বীকার করে নেওয়া হয়েছে যে ভারতের পশ্চিম সীমান্তে Pakistan এর সেনা বাড়ছে এবং তাদের মুখ হচ্ছে ভারতের সীমান্তের দিকে। ফলে ভারত এবং Pakistan যতটাই অস্বীকার করুক, এটা এই মুহূর্তে যুদ্ধ ছাড়া আর কিছুই নয়। ভয়ঙ্কর কাণ্ড ঘটে চলেছে, ভয়ঙ্কর কাণ্ড। এই মুহূর্তে সবচেয়ে বড় বড় আপডেটগুলো আমাদের কাছে এসেছে হাতে, আমি আপনাদের ছবি সহ দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আমাদের প্রতিবেদন দেখছেন, কমেন্ট করছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ। আপনারা যে দেখছেন এবং ভরসা রাখছেন তার জন্য আপনাদের স্যালুট জানাচ্ছি। এবং ভারতীয় আর্মিকেও কিন্তু স্যালুট জানাতে হবে, কারণ Pakistan যেভাবে ভারতের 4টে সামরিক ঘাঁটিকে টার্গেট করলো এবং ভারতের তরফ থেকে জানানো হচ্ছে সামান্য ক্ষয়ক্ষতিও হয়েছে, তার উত্তরে Pakistan এর 8টা সামরিক ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে প্রথমেই আমরা এই প্রতিবেদনের শুরুতে যে ভিডিওটা দেখব, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে ভারতীয় আর্মি এবং তারা সেখানে দেখাচ্ছে কিভাবে একেবারে শুধুমাত্র জঙ্গিদের ঘাঁটিগুলো টার্গেট করছে ভারতীয় আর্মি। কথা না বাড়িয়ে একেবারে ভারতীয় সেনার শেয়ার করা ভিডিও দেখুন আপনারা। ভারতীয় সেনা শেয়ার করা ভিডিও দেখলেন, এবার Pakistan এর সেনার শেয়ার করা ভিডিও দেখুন। আজ অব্দি আমি কোন রকম কোন সেনাকে সীমান্তে দাঁড়িয়ে মিসাইল ছোড়ার সময় ভিডিও করে সেটা আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে দেখিনি। ভারতীয় সেনাকে বলবো এই ভিডিওগুলো দেখুন, খুব সহজেই এদিকে টার্গেট করা যাবে। Pakistan এর সেনা মিসাইল ছুটছে আর ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, দেখুন আপনারা।
552 hours. Wait for our response.
ভারতীয় সেনা কর্নেল সোফিয়া কুরেশি পরিষ্কার জানিয়ে দিলেন যে Pakistan গতকাল রাতে উধমপুর, পাঠানকোট, ভুজ এবং ভাটিন্ডা ভারতীয় আর্মির এয়ারবেসে হামলা চালায় শত্রু সেনা এবং এই চারটে জায়গাতেই কিছু ক্ষয়ক্ষতির হয়েছে সেটাও জানিয়েছেন কর্নেল। আগে শুনে নিন যে কর্নেল সোফিয়া কুরেশি ঠিক কি বললেন সাংবাদিক সম্মেলনে, দেখুন আপনারা।
Pakistan सेना ने पूरी पश्चिम मोर्चे पर लगातार आक्रामक गतिविधियां जारी रखी। उसमें UCAV drones, long range weapons, loitering munitions और लड़ाकू विमानों का उपयोग कर भारतीय सैन्य ढांचे को निशाना बनाया।
नियंत्रण रेखा पर भी ड्रोन घुसपैठ और भारी कैलिबर हथियारों से गोलाबारी की। अंतर्राष्ट्रीय सीमा और एलओसी पर श्रीनगर से नलिया तक 26 से अधिक स्थानों पर हवाई घुसपैठ के प्रयास किए गए। भारतीय सशस्त्र बलों ने अधिकांश खतरों को सफलतापूर्वक निष्क्रिय किया। फिर भी वायु सेना स्टेशनों पर उधमपुर, पठानकोट, आदमपुर और भुज भटिंडा स्टेशन, इन सब पर उपकरण व पर्सनल्स को हानि पहुंचाई। मैं ये भी बताना चाहती हूँ कि Pakistan ने हाई स्पीड मिसाइल सुबह 1:40 पर इस्तेमाल करके पंजाब के एयरबेस स्टेशन को दागने की कोशिश की। एक निंदनीय और अनप्रोफेशनल एक्ट के तहत Pakistan ने श्रीनगर, अवंतीपुर और उधमपुर के वायुसेना अड्डों पर चिकित्सा केंद्र और स्कूल परिसर को निशाना भी बनाया, जिससे उसके द्वारा सिविल इंफ्रास्ट्रक्चर पर हमला करने की गैर जिम्मेदाराना प्रवृत्ति फिर उजागर हुई। Pakistan द्वारा सैन्य ठिकानों को जानबूझकर निशाना बनाने के पश्चात भारतीय सशस्त्र बलों ने त्वरित व सुनियोजित जवाबी हमले किए। Technical installations, command and control centres, radar sites और हथियार भंडार को चुनकर निशाना बनाया गया। रफीकी, मुरीद, चकलाला, रहमियार खान, सुकूर और चुनिया स्थित पाक सैन्य ठिकानों पर एयर लॉन्च्ड सटीक हथियारों व लड़ाकू जेट से प्रहार किए गए। पसरूर स्थित रडार साइट और सियालकोट का एविएशन बेस भी प्रिसीजन अम्यूनिशन से टारगेट किए गए। इन कार्रवाइयों के दौरान भारत ने कम से कम कोलेटरल डैमेज की क्षति सुनिश्चित की। नियंत्रण रेखा पर Pakistan ने ड्रोन घुसपैठ और भारी तोपखाना गोलाबारी के कई प्रयास किए। कुपवाड़ा, बारामूला, पुंछ, राजौरी और अखनूर सेक्टर्स में तोप, मोर्टार एवं हल्के हथियारों से भीषण गोलाबारी जारी रही। भारतीय सेना ने प्रभावी व तुलनात्मक प्रत्युत्तर देते हुए पाक सेना को काफी क्षति पहुंचाई। Pakistan सेना के अग्रिम क्षेत्रों में सैनिकों की डिप्लॉयमेंट बढ़ती दिख रही है, जो स्थिति को और भड़काने की मंशा दर्शाती है। भारतीय सशस्त्र बल पूर्ण परिचालन तत्परता की स्थिति में है। अभी तक सभी शत्रुतापूर्ण कार्रवाइयों का प्रभावी ढंग से सामना कर उपयुक्त जवाब दिया गया है। आखिर मैं आपको कुछ वीडियो दिखाना चाहती हूँ जहां पर Indian Army के वेपन्स एलओसी पर पाक के एसेट्स को ध्वस्त करते नजर आ रहे हैं।
स्क्रीन में आप देख सकते हैं इस वीडियो को। धन्यवाद, जय हिंद।
পাল্টা Pakistan এর 8টা সামরিক ঘাঁটি একেবারে ছারখার করে দেওয়া হয়েছে। এই 8টা সামরিক ঘাঁটি হচ্ছে Pakistan এর রফিকি, মরিদ, চাকলালা, রহিম ইয়ার খান, সুক্কুর, চুনিয়া, পাসরুর এবং শিয়ালকোট। বেশ কিছু ভিডিও এর মধ্যে উঠে এসছে, দেখুন আপনারা।
भाईजान नूर खान बेस में आके गिरा है। ये अटैक हुआ है नूर खान बेस पे, बिल्कुल घर के सामने। अभी एक जहाज गुजरा है और ये नूर खान बेस के ऊपर अटैक हुआ है।
Pakistan এর সেনা ভিডিও করে দেখাচ্ছে কিভাবে মিসাইল ছোড়া হচ্ছে। পাক সেনার তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ভারতকে জবাব দেওয়া হবে। 8টা সামরিক ঘাঁটি একেবারে ছারখার হয়ে গেছে। ফলে Pakistan এর তরফ থেকে কি প্রত্যুত্তর দেওয়া হয় সেটাই এখন দেখার। তাদের সেনার তরফ থেকে কি বলা হচ্ছে, প্রেস কনফারেন্স করে হুমকি দেওয়া হচ্ছে, দেখুন।
भारत अपनी नंगी जारहियत को जारी रखते हुए कुछ देर कबल उसने अपने तैयारों से फ़ज़ा से ज़मीन पर मिज़ाइल दागे हैं। Noor Khan base, Pakistan air force की मुरीद बेस और शोरकोट बेस को निशाना बनाया गया है। अब तक की इत्तलात के मुताबिक अल्हम्दुलिल्लाह एयरफोर्स के एसेट्स तमाम महफूज हैं। इसके अलावा भारत ने अफ़गानिस्तान में भी मिज़ाइल दागे हैं और ड्रोन्स का हमला भी अफ़गानिस्तान पर किया है। भारत अपने पागलपन और जारहियत के ज़रिए और अपनी मक्कारी के ज़रिए पूरे ख़ित्ते को एक ख़तरनाक जंग की तरफ धकेल रहा है।
এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর, যেটা প্রথমে আমি শুরু করেছিলাম, যে একেবারে Pakistan যেভাবে পুরো ধ্বংস হয়ে গেছে, 8টা সামরিক ঘাঁটি ভারতের Operation Sindoor এর হামলায় একেবারে ছারখার হয়ে গেছে। তার প্রত্যাঘাত করতে এই মুহূর্তে শাহবাজ শরীফ এই মুহূর্তে তিনি মিটিং এ বসেছেন এবং এই মিটিংটি কিন্তু খুব একটা স্বাভাবিক সোজা মিটিং নয়। কাদের সঙ্গে মিটিং করছেন শাহবাজ শরীফ? শাহবাজ শরীফ এই মুহূর্তে মিটিং করছেন ন্যাশনাল কমান্ড অথরিটি NCA এর সঙ্গে বৈঠক করছেন। কি এই এনসিএ? এই এনসিএ কমিটি ঠিক করবে Pakistan কখন পরমাণু অস্ত্র ব্যবহার করবে এবং কখন দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে।
শাহবাজ শরীফ ন্যাশনাল কমান্ড অথরিটির বৈঠকে বসেছেন। পাক সেনার তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে যে দাবিগুলো করা হলো তার প্রত্যেকটা দাবি যে মিথ্যা, কিভাবে ফেক নিউজ ছড়াচ্ছে Pakistan এর সেনা সেটা পরিষ্কার করে দিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। Pakistan এটাও রটাচ্ছে ভারত নাকি আফগানিস্তানে ড্রোন হামলা করেছে। ভাবুন, যে আফগানিস্তানের তালিবানের সঙ্গে ভারতের বিদেশ দপ্তর বৈঠক করে এসেছে, এই মুহূর্তে আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক, তাদেরকে নাকি ভারত ড্রোন হামলা করেছে। মানে কত বড় মিথ্যা বলতে পারে Pakistan এর সেনা। বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিব ঠিক কি জানাচ্ছেন আপনাদের, শুনুন ভালো করে।
Pakistani claims about activities that they have undertaken continue to be heavy on lies, misinformation, and propaganda. And on top of that, this is peddled by Pakistani state agencies. The claims that they have made about attacking and destroying various places, various military installations and facilities, as has been pointed out by my colleagues here this morning, are completely false. The claim about the Air Force station in Sirsa being destroyed, completely false, as you've seen. The claim about the Air Force station in Suratgarh being destroyed, completely false again, as you have seen. There's a claim that has been made that the S-400 base at Adampur was destroyed, completely false once again. Claims have been made about large sections of Indian critical infrastructure, power systems, cyber systems, etc., being attacked and destroyed, completely false. I would urge all of you and all those who watch this not to be misled by this tissue of lies that is being peddled by the Pakistani state for obvious purposes. And finally, there is this yet again completely ludicrous claim that Indian missiles have hit Afghanistan. Totally frivolous allegation. And I only want to point out that Afghan people don't need to be reminded about which country it is that has on multiple occasions in just the last 1.5 years targeted civilian populations and civilian infrastructure in Afghanistan.
আর ঠিক একেবারে গ্রাউন্ড লেভেল ওখানকার সাংবাদিকদের কাছ থেকে খবর পেয়ে আমি দুদিন আগে যেটা আপনাদের জানিয়েছিলাম যে ভারতের পশ্চিম সীমান্তে Pakistan এর ট্যাঙ্ক বেড়েছে, সৈন্য বেড়েছে, তারা যে কোনো সময় ভারতের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতের দিকে মুভমেন্ট করতে পারে। দুদিন পর সেটাই স্বীকার করে নিলেন ভারতের কর্নেল সফিয়া কুরেশি। তিনি পরিষ্কার বললেন ভারতের পশ্চিম সীমান্তে বাড়তি সেনা মোতায়েন করেছে, ট্যাঙ্ক বেড়েছে, পশ্চিম সীমান্তের দিকে স্থলবাহিনী আক্রমণ করতে পারে, Pakistan এর স্থলবাহিনী। ফলে এটাকে যে আর যুদ্ধর বেশি আর কিছু বলা যাচ্ছে না, সেটা আপনারাও বুঝতে পারছেন। কিন্তু কথা হচ্ছে এই মুহূর্তে ঠিক কি হতে চলেছে, মনে হচ্ছে আজকে সন্ধ্যের পর আরো বড় রকমের যুদ্ধ শুরু হবে, আরো বড় রকমের যুদ্ধ। Pakistan এবং India প্রত্যেকেই প্রত্যেকের সামরিক ঘাঁটির উপর টার্গেট শুরু করে দিয়েছে, যেটা ভারত আগে করছিল না, Pakistan প্রথম থেকে করছিল। আপনাদের আরো একটা পরামর্শ আছে, এই মুহূর্তে আপনাদের সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ বা Pakistan এর যে কোনো পেজ দেখবেন ভারতের বিরুদ্ধে খবর করছে, যে কোনো পেজ, যে কোনো সোশ্যাল মিডিয়া, ব্যক্তিগত অ্যাকাউন্ট একটাও দেখবেন না বা শেয়ার করবেন না। ধরুন, পাশে যান, সোজা ব্লক করে দিন বা রিপোর্ট মারুন। বাংলাদেশ, Pakistan, এই ভারতবর্ষের Pakistan প্রেমী ভারতের শত্রুদের পেজ, সোশ্যাল মিডিয়া দেখুন, ব্লক করুন, ব্লক করার আগে রিপোর্ট করুন। এই কাজটা করুন। সেনা সীমান্তে লড়াই করছে, আপনাকে ভাবতে হবে দেশের মধ্যে থেকে কিভাবে, দেশের মধ্যে যে সমস্ত শত্রুগুলো লুকিয়ে আছে তাদের বিরুদ্ধে আপনি কিভাবে লড়বেন, সেটাও এই যুদ্ধের পরিস্থিতি একটা বড় কাজ, মাথায় রাখবেন এটা। বাংলাদেশ, Pakistan এর পেজ, সোশ্যাল মিডিয়া, ব্যক্তিগত পেজ, ব্যক্তিগত মিডিয়া, ইউটিউবার, যা কিছু দেখবেন ভারতের বিরুদ্ধে খবর হচ্ছে, সোজা রিপোর্ট করুন, ব্লক করুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে নিজেরা উদ্যোগ নিয়ে বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন, যাতে সব মানুষ এই আপডেটেড খবরগুলো দেখতে পারে। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারত Pakistan যুদ্ধের কোনো খবর, কোনো আপডেট চেপে রাখতে দেব না।